আজ খেলার নিয়ম হচ্ছে না দেখে এই সবুজ বলটি খুঁজে বের করতে হবে। অজীবের সুযোগ, আমাদের মঞ্চে চলে এসেছে অজীব। অজীব কি সবুজ বল, দারুণ খেলা দিয়েছে সে। আমাদের মিষ্টি বন্ধু জান্নাত চলে এসেছে। দর্শক, এখানে কিন্তু দেখার কোনো সুযোগ নাই, দেখেন মুখস্থ টেপ মারা, এখান থেকে সবুজ বলটি খুঁজে বের করতে হবে। জান্নাতের সুযোগ, দেখবো সে কি পারবে সবুজ বলটি খুঁজে বের করতে। দারুণ খেলা হবে। না দেখে সবুজ বলটি খুঁজে বের করার চ্যালেঞ্জ, না দেখে সবুজ বলটি খুঁজে বের করতে হবে। ব্যাড লাক তার। তাদের সুযোগ, দেখবো সে সবুজ বলটি কি খুঁজে বের করতে পারবে। দেখো সবাই একসাথে বলো, একটা তালি দাও তার জন্য। দেখা যাবে সে কি খুঁজে পেরেছে। দারুণ খেলা দিয়েছে তাজ। মাহিম রেডি? মাহিমের সুযোগ, দেখবো সে কি পারবে। সবুজ বলটি খুঁজে বের করতে হবে। বলো দেখি সে সে কি পারবে। দারুণ একটি খেলা, না দেখে সবুজ বলটি খুঁজে বের করতে হবে। সর্বোচ্চ সময় বিশ সেকেন্ড, বিশ সেকেন্ডের ওভার হলে কিন্তু দেখা যাবে। সবুজ বল তোলার চ্যালেঞ্জ, না দেখে সবুজ বলটি তুলতে হবে বিশ সেকেন্ড সময়ের মধ্যে। দারুণ খেলা, কিন্তু সে কি খুঁজে পাবে? সে দর্শক কি খুঁজতেছে আমি নিজেও জানি না। আমাদের মজার খেলা কিন্তু। খুলো মুখোশ খুলো, দারুণ খেলা দিয়েছে, গুড। ইরফানের সুযোগ, তুলেছে, মুখোশ খুলো, তারও তো সময় নেই, সে পারলো না, আউট সে। প্রিয় দর্শক, আমাদের শেষ প্লেয়ার হচ্ছে আমাদের মজার প্লেয়ার ঝন্টু। পারবা? ও ঝন্টু রেডি? দেখা যাবে ঝন্টুর সুযোগ। ঝন্টু আমাদের মজার প্লেয়ার ঝন্টু, সে কি খুঁজে বের করতে পারবে সবুজ বলটি? ব্যাড লাক দর্শক। প্রিয় দর্শক, এই আটজন প্লেয়ারের মধ্যে সুন্দর একটি মজার খেলা হয়ে গেল। আটজন প্লেয়ারের মধ্যে দুইজন পেরেছে, কোন দুইজন? এই দুইজনের মধ্যে আরেকটা সুযোগ হবে, যে জিতবে সে পাবে পুরস্কার। আমরা একজনকে পুরস্কার দিব। ফাহিম এবং তাজের মধ্যে হবে লড়াই, দেখি যে তুলতে পারবে সেই কিন্তু পুরস্কার পাবে। ফাহিম এবং তাজ তারা দুইজন পেরেছিল, আমরা একজনকে পুরস্কার দিব। দেখা যাবে সর্বোচ্চ সময় পাবে বিশ সেকেন্ড, তার মধ্যে কিন্তু সবুজ বলটি খুঁজে বের করতে হবে। একটা তালি দাও সবাই, দেখুলো মুখোশ খুলো। প্রিয় দর্শক, এবার সুযোগ হচ্ছে তাজের। তাজ যদি সবুজ বলটি তুলতে পারে সে কিন্তু বিজয়ী হয়ে যাবে। দেখা যাবে তাজের সুযোগ, বিশ সেকেন্ড সময়, সর্বোচ্চ বিশ সেকেন্ডের মধ্যে সবুজ বলটি খুঁজে বের করতে হবে। সবাই একটা তালি দাও। সে কিন্তু পেরেছে, তার আইডিয়া অনেক ভালো, সে বল ধরেই বুঝতে পেরেছে। আমাদের আজকের বিজয়ী হচ্ছে তাজ। তার জন্য রয়েছে ছোট্ট একটি পুরস্কার। দর্শক, এখানে রয়েছে নগদ টাকা। সবাই একটা তালি দাও তার জন্য, আর একটা তালি। প্রিয় দর্শক, না দেখে এই সবুজ বলের মজার খেলা যারা যারা দেখলেন কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।